Welcome viewers, আপনারা দেখছেন Bengali Car Point YouTube channel. Viewers, আজকের এই ভিডিওতে আমরা একদম যে পাড়ার মধ্যে দিয়ে লোকাল রাস্তা, সেই রাস্তা দিয়ে চালিয়ে দেখাবো। তো এই রাস্তা দিয়ে চালালে আপনারা কীভাবে চালাবেন। তো দেখুন, এই ধরনের রাস্তাগুলো অনেকটা সরু সিঙ্গেল লেন হয়। দেখুন একদম সিঙ্গেল রাস্তা, সরু। তো এই রাস্তাগুলোতে চালাতে গেলে আমাদের বেশিরভাগ ক্লাচ, ব্রেক আর গিয়ার এই তিনটে চেঞ্জ করতে হয়। খুব কম গিয়ারে বেশিক্ষণ চালাতে হয়। দেখুন আমি এখন সেকেন্ড গিয়ারে চালাচ্ছি, তো সামনে আমি এখন থার্ড গিয়ার দেবো ফাঁকা আসার জন্য, ঠিক আছে। থার্ড গিয়ার দিলাম, দেখুন ক্লাচ ছাড়লাম, কী হলো দেখুন সামনে আবার একটা টোটো চলে আসলো, ঠিক আছে। টোটোর জন্য আমি হালকা করে দেখুন সাইড করে দিলাম। এই থার্ড গিয়ারই আছে কিন্তু কমাইনি এখনও, ঠিক আছে, কারণ আমার স্পিড এখনও ঠিকঠাক আছে, কোনো সেই লোডটা পড়েনি, এই জন্য কমালাম না। তো দেখুন এখন আমি থার্ড গিয়ারে গাড়িটা চালাচ্ছি, দেখুন একদম সরু রাস্তা হয়ে যায়, ঠিক আছে এগুলো। এবার এইসব রাস্তা যত আপনি আস্তে আস্তে চালাবেন তত আপনি ভালো চালাতে পারবেন, ঠিক আছে। দেখুন স্লো করলাম, আবার বাম্পার এসছে উঁচু একটু সামনে, এই যে উঠে গেল, আবার আমি এগোচ্ছি, দেখুন এই যে, ঠিক আছে। আবার ক্লাচ ছাড়লাম, সেকেন্ড গিয়ার দিলাম। দেখুন এই রাস্তাগুলোতে কী হয়, বেশিরভাগ সময় আমাদের হচ্ছে ক্লাচ আর ব্রেক, ঠিক আছে। দেখুন আপনি পারলেও দেখুন সামনে স্লো করতে হলো, ঠিক আছে। আবার দেখুন ফার্স্ট গিয়ার দিলাম, এই যে আবার বা সাইডে ঘুরলাম, দেখুন হাত ছেড়ে আসছে, দেখুন দেখুন দেখুন, দেখেছেন হাত ছেড়ে চলে গেল। <laughs> এবার দেখুন এই যে এই রাস্তাগুলো দেখুন সরু লোকাল রাস্তা একদম, দেখুন একে আগে ছাড়তেই হবে। দেখুন স্লো, আমি সেকেন্ড গিয়ার দিলাম, আবার সেকেন্ড গিয়ার, ক্লাচ ছাড়ছি, আবার থার্ড গিয়ার, একদম বাম্পার আছে সামনে, এই যে বাম্পার, বাম্পার পড়লো, আবার ফার্স্ট গিয়ার, যেহেতু গাড়ি দাঁড়িয়ে গেছে সেজন্য আবার ফার্স্ট গিয়ার দিতে হলো, এই যে টেনে নিলাম, আবার সেকেন্ড গিয়ার, দেখুন হর্ন দেবো। এদের সামনে যখন যাবেন না বুঝে শুনে যাবেন, চেপে একদম সাইড দিয়ে, যখন তখন চলে আসতে পারে সামনে, সবাই না, কিছু কিছু আছে এরকম চলে আসে। এবার দেখুন এই যে বাম্পার, আবার বাম্পার, আবার ক্লাচ ধরে ফার্স্ট গিয়ার দিলাম, এই গেল পিছনের চাকা, এই সামনে এগোচ্ছে, এই দেখুন আবার সেকেন্ড গিয়ার দিলাম, কি হচ্ছে, কতবার গিয়ার চেঞ্জ হলো দেখুন এই রাস্তাতে, বারবার গিয়ার চেঞ্জ কিন্তু হতেই থাকবে, ঠিক আছে। যত আপনি ভালো ড্রাইভার হন আর খারাপ ড্রাইভার হন, চালানো যাবে, আপনি জোর করলে আপনি কম গিয়ারও চালিয়ে দিতে পারবেন, কিন্তু সেটা তো খারাপ, ঠিক আছে। দেখুন মানে এই রাস্তা যখন আপনি চালানো শিখবেন, এরকম রাস্তা যদি আপনি চালান ঘন ঘন, তাহলে কিন্তু আপনার হাতটা অনেকটা পাকা হয়ে যাবে এই লোকাল রাস্তাগুলোতে চালানোর ক্ষেত্রে। হাই রোডে এটা কাজে লাগবে, ঠিক আছে। মানে ক্লাচ ব্রেকটা আপনার পুরো আয়ত্ত চলে আসবে, একদম আয়ত্তে, ঠিক আছে, ক্লাচ ব্রেক। দেখুন এখন কিন্তু গাড়ি সেকেন্ড গিয়ারে চলছে, ঠিক আছে। দেখুন আমি কিন্তু থার্ড গিয়ার তুলেছিলাম, কিন্তু আবার কমাতে হলো, কিন্তু তুলে লাভ নেই, আবার দেখুন কমাতেই হবে সামনে, ঠিক আছে। এর জন্য তুললামই না, আমি স্লোতে চালাচ্ছি একদম, আমার 20-র ওপরে স্পিড আছে, হয়তো 20-র নিচেই আছে, ঠিক আছে। এই দেখুন, আর স্টিয়ারিংয়ের মাপটা কিন্তু মেন, এই যে আমি কখন কাটাচ্ছি গাড়িটাকে, ঠিক আছে, যার যে স্টিয়ারিংয়ের মাপ সেটা কিন্তু মেন। এই যে উনি যাচ্ছিলেন, স্লো করা হলো। দেখুন এই যে রাস্তাটা এরকমভাবে কিন্তু চলতে থাকবে, রাস্তাটা কোথাও চওড়া হবে, কোথাও সরু হবে, কোথাও ভাঙা হবে, এগুলোই চলতে। দেখুন স্লো করে এই ব্রিজটাতে উঠলাম, দেখুন পেরিয়ে গেল। আমি যাবো ডান দিকে, তার জন্য ডান দিকে ইন্ডিকেটার দিলাম, আবার ডান দিকে ইন্ডিকেটার দিলাম। দেখুন এদিকে একটা বড় বাম্পার, আবার কী করতে হবে, বাম্পারটাতে দেখে নিলাম, এই যে বাইক চলে এসছে। আবার এই বাম্পারগুলো কী হয়, তলায় লেগে যায় গাড়ি, ঠিক আছে, কিন্তু আপনাকে কাত করে নিতে হবে, গাড়িটাকে কাত করে নিলে তলায় আর ঠেকবে না, ঠিক আছে। এবার যে আবার টেনে নিলাম, আবার সেকেন্ড গিয়ার। দেখুন কতবার গিয়ার চেঞ্জ হয়ে গেল, ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার করে। এই যে দেখুন আমি যদি এখন এটাকে কাজ কাটতে যাই কী হবে, এদিকে যেতে হবে একটু, দেখুন এই যে, ঠিক আছে, আরাম করে কেটে গেল কিন্তু, ঠিক আছে। যদি আমি এখান দিয়ে যেতাম, এটার মাঝে থাকলে কিন্তু ওর সাথে টাচ হয়ে যাবে। এটা হচ্ছে বাঁদিকের জাজমেন্ট, ঠিক আছে। বাঁদিকের মেজারমেন্টটা আপনাকে ভালো মতো জানতে হবে এই সমস্ত রাস্তায়। আর ডান দিকেরটার মধ্যে অতটা সমস্যা হয় না, তাও ভালো করে শিখতে হবে আপনাকে। দেখুন এই যে এখানে একটা গাড়ি দাঁড়িয়ে গেছে, এবার দেখুন কি করতে হবে। দেখুন এখানে রাস্তাটা খুব সরু, তার মধ্যে একবার বড় গাড়ি ঢুকেছে। এবার দেখুন এখান থেকে দেখে নিলাম যাবে কি যাবে না, যাবে কি যাবে না, দেখুন চেপে যাচ্ছে, ঠিক আছে। দেখেছেন সমস্যা হয়ে গেছে, দেখলেন এখানে সমস্যা হয়ে গেছে, এবার আমাকে সরাতে হলো। এবার দেখুন এবার আমি ডান দিকে যাবো, আবার ডান দিকে ইন্ডিকেটার দিলাম। দেখুন এবার কিন্তু এই রাস্তাগুলোতে আমি কিন্তু ফার্স্ট গিয়ারেই রয়েছে এখনও গাড়ি, ফার্স্ট গিয়ারে, যেহেতু ঝাঁকানি রাস্তা খুব ঝাঁকাচ্ছে। দেখুন এখানে একটা বাম্পারও আছে, এই বাম্পারটা ক্রস করবো, এই যে ক্রস করলাম, এই যে ক্রস করলাম বাম্পারটা। এবার দেখুন এবার আমি আবার সেকেন্ড গিয়ার দিলাম। সব থেকে বেশি সমস্যা হয় এ ধরনের রাস্তাগুলোতে। দেখুন যখন তখন সাইকেল থাকে, ঠিক আছে, সাইকেল, কোনো গাড়ি দাঁড়িয়ে থাকে, দেখতে পারলেন গাড়ি দাঁড়িয়ে ছিল, গাড়ি সরিয়ে তারপর বেরোতে হলো, এতটা শুরু হয়ে গেছে, বেরোনো যাবে না, এদিকটা টাচ হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখুন রাস্তাটা একটু চওড়া লাগছে, একটু চওড়া হলো রাস্তাটা, ঠিক আছে। এবার দেখুন এখান থেকে আমি যাব বা সাইডে, দুদিকে রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, বা সাইডে যাব। তাই এইসব রাস্তা আপনাকে মোটামুটি 20, ঠিক আছে, 20-র বেশি তোলা যাবে না, আপনাকে এইভাবে প্র্যাকটিস করতে হবে এই রাস্তাগুলোতে, 20-র বেশি তোলা যাবে না, ঠিক আছে, একদম লোকাল রাস্তা যেহেতু। এবার দেখুন এখানে আবার ব্রেক করে আবার ফার্স্ট গিয়ার, কারণ এখানে বাম্পারে দেখুন, ঠিক আছে, বাম্পার ক্রস হলো, আবার টানলাম, এই যে সেকেন্ড গিয়ার। দেখুন মানে শুধু গিয়ার চেঞ্জ হয়েই যাচ্ছে, ঠিক আছে। তার মধ্যেও দেখুন আমার মাইলেজটাও ভালোই দেখাচ্ছে, কারণ আমি খুব লাইট ফুটে আমি অ্যাক্সেলেটার করছি, যাতে খুব হালকাতে যায়, আমি বারবার অ্যাক্সেলেটার করে ছাড়ি, ঠিক আছে, এর জন্য যাতে আমার মানে ইঞ্জিনের মেন পাওয়ারটা যায়, আবার ছেড়ে দিই আমি, ঠিক আছে। দেখুন এবার একটু ভালো রাস্তায় উঠলো, তাও দেখুন বাঁদিকে, এই দেখুন ব্যাক রাস্তা, তো এরকম ধরনের রাস্তা, এরকম সরু সরু রাস্তা আরও সরু হয়, ঠিক আছে, সেই সব রাস্তাগুলোতে আপনাকে চালানোর প্র্যাকটিস করতে হবে, তাতে আপনার এক্সপিরিয়েন্স বাড়বে চালানোর, ঠিক আছে। দেখুন এবার এই রাস্তাটা একটুখানি ভালো, ওদের তুলনায় ভালো, এখানে থার্ড গিয়ার দেওয়া যাবে। দেখুন থার্ড গিয়ার দিলাম, ঠিক আছে, দেখুন থার্ড গিয়ার দিলাম। এবার দেখুন এই রাস্তাগুলো মাঝে মাঝে উঁচু আছে, যেহেতু আপনার এগুলো মোমেন্টামে আছে, রাস্তা ভালো, তাই এগুলো তার স্লো করতে হবে না। দেখুন বেরিয়ে যাবে, ঠিক আছে, দেখুন বেরিয়ে গেল আরামসে। এই সাইকেলগুলোকে খেয়াল রাখবেন, কোনো তাকাচ্ছে না ডানে বাঁয়ে, এদিক ওদিক চলে আসে হট করে, ঠিক আছে। তো এরকমভাবে করে আপনি গাড়িটা চালাবেন এই ধরনের রাস্তাগুলোতে, সবসময় কম গিয়ারে চালাবেন। আর জাজমেন্টটা আপনার মেন, মানে কোথায় গাড়ি আপনার বেরোবে কোথায় বেরোবে না, এগুলোকে আপনার জাজমেন্টে রাখতে হবে, যেখান থেকে গেলে বেরোবে না। দেখুন এখানে একটা টার্ন আছে, ব্লাইন্ড স্পট টার্ন এগুলো, ঠিক আছে। দেখুন দেখা যায় না যে কোথা থেকে সামনে থেকে কি আসছে, বুঝতে পারবেন না গাড়ি আসলো। তো এই সমস্যাগুলো এখানে হয়। দেখুন আমি আবার স্লো করলাম, দেখুন এখান থেকে বেরোচ্ছি, এই যে গেল, সেকেন্ড গিয়ারেই চলছে গাড়ি, ঠিক আছে, না থার্ড গিয়ারে। এবার দেখুন এখানে 4 নম্বর গিয়ার দেওয়ার কোনো মানেই হয় না, কারণ স্পিড আমার কম আছে অনেকটাই। এখানে ব্রেক করে স্লো করলাম, দেখুন ব্রেক করে স্লো করে দিলাম, এই যে। তো এবার এখানে এই রাস্তাটা এখানে শেষ। এবার আমি হাই রোডে উঠবো। তো হাই রোডে ওঠাটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কীভাবে আমি হাই রোডে উঠে যাব। এখানে রাস্তাটা এখানেই শেষ ছিল, ঠিক আছে, ওই দিক থেকে রাস্তাটা আসলো, এখানে শেষ হলো। তো এরকম রাস্তাটা দেখলেন কতবার আমি গিয়ার চেঞ্জ করলাম। এবার দেখুন আমি হাই রোডে উঠবো, এর জন্য এখানে আমি দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখে নিলাম, ফার্স্ট গিয়ার দিয়ে নিলাম, ঠিক আছে। দেখুন ডানে বাঁয়ে ভালো করে দেখে নিলাম, এবার আমি উঠতে পারবো রাস্তায়, উঠলাম, উঠে গেলাম হাইওয়েতে, ঠিক আছে। এবার দেখুন হাইওয়েতে উঠলে কিন্তু আর আপনার সমস্যা থাকে না, ঠিক আছে। এবার দেখুন টেনে নিয়ে শুধু এবার আপনারই রাস্তা, আপনাকে শুধু গাড়িগুলোকে মেজারমেন্ট করে বেরোতে হবে, এখানে আর ক্লাচ ব্রেকের বেশি কাজ নেই, ঠিক আছে। তো এরকম ভিডিও আমার চ্যানেলে আরও দেওয়া রয়েছে, আপনি গিয়ে চ্যানেল ভিজিট করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং এই ধরনের রাস্তাগুলোতে আপনি চালানো প্র্যাকটিস করবেন খুব সাবধানে, ক্লাচ ব্রেক অ্যাক্সেলেটার কন্ট্রোল করে করে একদম খুব ধীরে ধীরে চালাবেন, 20-র নিচে উপরে যাবেন না। তাহলে আপনি ওই সিঙ্গেল রাস্তাগুলো যেগুলো দেখালাম, মানে পাড়ার মধ্যে একদম লোকাল, সেগুলোতে চালানো প্র্যাকটিস করলে আপনি খুব ভালোভাবে চালাতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। তাহলে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।